দিচ্ছি একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাড়ির বিকল্প টাকার ব্যবস্থা করে প্রথম ইনস্টলমেন্ট একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। সেই পঞ্চায়েতের যারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন, আগামী ছ মাসের মধ্যে, এই বছরের ডিসেম্বরের মধ্যে প্রথম ইনস্টলমেন্টের ব্যবস্থা আমাদের সরকার করবে। আমি এই মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছি। আপনাদের বলছি শুনুন, এই যে একশো দিনের টাকা আমরা দিল্লি থেকে আনতে পারিনি, বিকল্প ব্যবস্থা করেছি তো, হ্যাঁ কি না? করেছি তো, বিকল্প ব্যবস্থা করেছি, হ্যাঁ কি না? একশো দিনের টাকা মানুষ পেয়েছে কি না? যাদের টাকা বাকি ছিল পেয়েছে। চৌত্রিশ লক্ষ লোক বাড়ির জন্য অ্যাপ্লাই করেছে। লিস্টটা ছিল প্রায় একান্ন লক্ষ, বাহান্ন লক্ষ, পরবর্তীকালে ভেরিফিকেশন করে প্রায় ষোলো লক্ষ, সতেরো লক্ষ নাম বাদ গেছে। এখনো লিস্টে প্রায় চৌত্রিশ লাখ লোকের নাম রয়েছে। আমি আপনাদের বলছি, ঘর বাড়ির জন্য কোন বিজেপি নেতার কাছে আবেদন নিবেদন করবেন না, তৃণমূলের পাশে থাকুন। যে পঞ্চায়েত থেকে আপনারা বাংলার জন্য লড়াই করে বাংলার হাত শক্তিশালী করবেন, সেই পঞ্চায়েতের যারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন, আগামী ছ মাসের মধ্যে, এই বছরের ডিসেম্বরের মধ্যে প্রথম ইনস্টলমেন্টের ব্যবস্থা আমাদের সরকার করবে। আমি এই মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছি। কিন্তু বাংলার এই লড়াইয়ে আপনাকে বাংলার পাশে থাকতে হবে। আর আমি এক কথার ছেলে, আমি ভেবে কথা বলি, আর কথা দিলে কথা রাখি। আমি কথা দিলে কথা রাখি, আমি হাওয়ায় কথা দিই না। এদের কাছে কিচ্ছু চাইবেন না। যদি মমতা ব্যানার্জি বছরে পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিতে পারে, তাহলে দরকার হলে পঞ্চাশ হাজার কোটি টাকা খরচা করে আমরা বাড়িও দিতে পারি। আমাদের কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই, আমরা কারোর দয়া দাক্ষিণ্যে বেঁচে নেই। এরা কবে টাকা পাঠাবে, তারপর আমাদের মাথার উপর ছাদ হবে। পাঁচ বছর, সাত বছর, দশ বছর অনেক কাকুতি মিনতি করেছি, অনেক আবেদন নিবেদন করেছি, অনেকবার ভদ্রতা দেখিয়েছি, সৌজন্যতা দেখিয়েছি, চিঠি লিখেছি, বৈঠক করেছি, আবেদন করেছি, আন্দোলন করেছি, আপনারা মান্যতা দেননি। আপনাদের কাছে খালি আমরা পেয়েছি নেতিবাচক মানসিকতা আর ধারাবাহিক প্রত্যাখ্যান। আগামী দিন তাই বাংলা সিদ্ধান্ত নিয়েছে যে দিল্লির কাছে নয়, আমাদের টাকা আমরাই ব্যবস্থা করব এবং আপনার টাকা লাগবে না, বাড়ির সরকার, বাড়ির টাকার ব্যবস্থা আমাদের মামাটি মানুষের সরকারই করবে। পাঁচ বছর যারা, দশ বছর যারা ক্ষমতায়, দু হাজার চোদ্দ থেকে উনিশ, দু হাজার উনিশ থেকে চব্বিশ, আমাদের অধিকার নয় এদের কাছ থেকে কাজের রিপোর্ট কার্ড চাওয়া। এরা রিপোর্ট কার্ড দেখাচ্ছে না, কখনো বলছে মন্দির, কখনো বলছে সিএ, বলছে সিএ কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়।
ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী আর প্রাক্তন বিজেপির সর্বভারতীয় সভাপতি অমিত শাহ কি বলেছিল? বলেছিল পেহলে সিএ হোগা ফির এনআরসি হোগা। অমিত শাহ সাফাই দিয়ে বলুক যে এনআরসি হবে না, বলুক এনআরসি হবে না। এই কারণে আমরা বলছি যে আপনারা নাগরিকত্ব কাড়বেন। আসামে কি হয়েছে? উনিশ লক্ষ লোকের মধ্যে বারো লক্ষ হিন্দু বাঙালির নাগরিকত্ব আপনারা কেড়ে নিয়েছেন। আসামের মুখ্যমন্ত্রীর নাম কি? হিমন্ত বিশ্ব শর্মা। ব্যবস্থা নিয়েছেন? কোন পার্টির মুখ্যমন্ত্রী? বিজেপির মুখ্যমন্ত্রী। আমরা সেই কারণে বলছি সিএ নাগরিকত্ব কাড়ার আইন। সিএ এর পরে আপনারা এনআরসি করবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বাংলায় আছে এনআরসি টিকি পর্যন্ত আপনারা দেখতে পাবেন না। আমরা যতদিন আছি আমরা করতে দেবো না। এটা আমাদের কমিটমেন্ট টু the people. আমরা বৈষম্য বিচ্ছিন্নতাবাদের রাজনীতি, বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা একতার রাজনীতিতে বিশ্বাস করি। আমরা গ্যারেন্টি দিই সম্প্রীতির, আমরা বিভাজনের গ্যারেন্টি দিই না। মোদিজির গ্যারেন্টি মানে টাকা বন্ধের গ্যারেন্টি, মোদিজির গ্যারেন্টি মানে দুর্নীতিগ্রস্তদের ধরে বিজেপিতে ঢোকানোর গ্যারেন্টি, মোদিজির গ্যারেন্টি মানে বাংলার মানুষকে লাঞ্ছিত, নিপীড়িত, অত্যাচারিত, শোষিত করে রাখার গ্যারেন্টি। আর মমতা ব্যানার্জির গ্যারেন্টি মানুষকে শক্তিশালী করে মানুষের হাতে পরিষেবা এবং টাকা পৌঁছে দেওয়ার গ্যারেন্টি। সিপিএম আগে বলতো না, আগে আমরা ছোটবেলায় শুনতাম এলোমেলো করে দেওয়া লুটে পুটে খাই, আর সিপিএম আর বিজেপির মানসিকতা এক, গরিব করে রেখে দে মা ভোটটা যেন পাই। মমতা বন্দ্যোপাধ্যায় সেই গরিবের ইটি টেনেছে, সেই দারিদ্র্যের ইটি ইটি টেনেছে, মানুষকে সরাসরি তার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দিচ্ছে। এখন বিজেপির নেতারা বলছে বাধ্য হয়ে যে আমরা ক্ষমতায় এলে এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার তিন হাজার করব। আমি বিজেপির নেতাদের আর একটা চ্যালেঞ্জ দেবো, এমনিতেও চ্যালেঞ্জ নেওয়ার বুকের পাটা নেই, এক বাপের বেটা হলে আমার চ্যালেঞ্জ নিত, সেই বুকে পাটা নেই, সেই ক্ষমতা নেই। আর একটা চ্যালেঞ্জ দিচ্ছি এই মঞ্চ থেকে। কি চ্যালেঞ্জ? সতেরোটা রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় রয়েছে, একটা রাজ্যে যদি তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারেরা দিতে পারে আমি রাজনীতি করবো না, অবসর নেবো। আবার একটা চ্যালেঞ্জ করে দেখাও,
Open your Angel One account in three quick and easy steps. Enter your mobile number and verify using O T P. Enter your registered email I D for
করে দেখাও। মমতা ব্যানার্জি পরিবারের একজনকে বলেছিল, সবাইকে দিয়েছে, দু কোটি বারো লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। পারবেন? একটা রাজ্যে করে দেখান। তিন হাজার বলছেন, দু হাজার করে দেখান। রাজনীতি ছেড়ে দেবো।
আপনারা তো বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি ছেড়ে দিক, তাই এর থেকে ভালো সুযোগ আর কোথায় পাবেন? আমি তো আপনাদের সুযোগ দিচ্ছি, ফুল টস দিচ্ছি, মারুন। আরে ফুল টস দিলেও আউট হবে, প্র্যাকটিসই তো করেননি। আর আমরা সারা বছর মানুষের সাথে রয়েছি। যারা সারা বছর মানুষের সাথে থাকে তাদেরকে এসব করতে হয় না, মিথ্যে কথা বলতে হয় না। আমি আপনাদের বলবো, আপনাদের ভোট আর আমার ভোট একই দিনে। ডায়মন্ড হারবারও এক তারিখ ভোট দেবে, বসিরহাটও এক তারিখ ভোট দেবে। আমি চার লক্ষর ব্যবধানে এদেরকে গ্যারেজ করব, বান্ডিল করব, চার লক্ষের ব্যবধান। আপনাদের ব্যবধান চার লাখ হবে তো? হবে তো? আগের বার তো সাড়ে তিন লাখ ছিল, এবার বাড়বে তো? বাড়বে তো? বাড়বে তো? এক একটা ভোট। আর যে পঞ্চায়েত থেকে যে যেখানে বাংলার মানুষের এই লড়াইয়ের সাথে থাকবেন, তৃণমূলকে সমর্থন করবেন, আমি আপনাদের কথা দিয়েছি তিরিশে ডিসেম্বরের মধ্যে বাড়ির বিকল্প টাকার ব্যবস্থা করে প্রথম ইনস্টলমেন্ট একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। দিদির গ্যারেন্টি। তাহলে কার গ্যারেন্টি নেবেন, দিদি না মোদি? আরো জোরে, দিদি না মোদি? দিদি না মোদি? দিদি না মোদি? মায়েরা দিদি না মোদি? দিদি না মোদি? দিদি না মোদি? আর এমন ভাবে দেবে, ভোট দেবেন, চার তারিখ যখন ভোট বাক্স খুলবে তারা যেন পদ্ম ফুল যেন চোখে সর্ষে ফুল দেখে। অনেক যন্ত্রণা পাঁচ বছর ধরে বাংলা মানুষকে দিয়েছে, জামানত বাজেয়াপ্ত করতে হবে। আর যেখানে যা দরকার, আগামী দু মাসে আরো দশ বার আমি বসিরহাটে আসবো দরকার পড়লে, যেখানে বলবেন সেখানে যাব, আপনাদের সাথে থাকবো। করেছি লিস্টটা ছিল প্রায় একান্ন লক্ষ বাহান্ন লক্ষ, পরবর্তীকালে ভেরিফিকেশন করে প্রায় ষোলো লক্ষ সতেরো লক্ষ নাম বাদ গেছে। এখনো লিস্টে প্রায় চৌত্রিশ লাখ লোকের নাম রয়েছে। আমি আপনাদের বলছি, ঘর বাড়ির জন্য কোনো বিজেপি নেতার কাছে আবেদন নিবেদন করবেন না, তৃণমূলের পাশে থাকুন। যে পঞ্চায়েত থেকে আপনারা বাংলার জন্য লড়াই করে বাংলার হাত শক্তিশালী করবেন, সেই পঞ্চায়েতের যারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন, আগামী ছ মাসের মধ্যে, এই বছরের ডিসেম্বরের মধ্যে প্রথম ইনস্টলমেন্টের ব্যবস্থা আমাদের সরকার করবে। আমি এই মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছি। কিন্তু বাংলার এই লড়াইয়ে আপনাকে বাংলার পাশে থাকতে হবে। আর আমি এক কথার ছেলে, আমি ভেবে কথা বলি, আর কথা দিলে কথা রাখি। আমি কথা দিলে কথা রাখি, আমি হাওয়ায় কথা দিই না। এদের কাছে কিচ্ছু চাইবেন না। যদি মমতা ব্যানার্জি বছরে পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিতে পারে, তাহলে দরকার হলে পঞ্চাশ হাজার কোটি টাকা খরচা করে আমরা বাড়িও দিতে পারি। আমাদের কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই।
আমরা কারো দয়া দাক্ষিণ্যে বেঁচে নেই। এরা কবে টাকা পাঠাবে, তারপর আমাদের মাথার উপর ছাদ হবে। পাঁচ বছর, সাত বছর, দশ বছর অনেক কাকুতি মিনতি করেছি, অনেক আবেদন নিবেদন করেছি, অনেকবার ভদ্রতা দেখিয়েছি, সৌজন্যতা দেখিয়েছি, চিঠি লিখেছি, বৈঠক করেছি, আবেদন করেছি, আন্দোলন করেছি, আপনারা মান্যতা দেননি। আপনাদের কাছে খালি আমরা পেয়েছি নেতিবাচক মানসিকতা আর ধারাবাহিক প্রত্যাখ্যান। আগামী দিন তাই বাংলা সিদ্ধান্ত নিয়েছে যে দিল্লির কাছে নয়, আমাদের টাকা আমরাই ব্যবস্থা করব এবং আপনার টাকা লাগবে না, বাড়ির সরকার বাড়ির টাকার ব্যবস্থা আমাদের মামাটি মানুষের সরকারই করবে। পাঁচ বছর যারা, দশ বছর যারা ক্ষমতায়, দু হাজার চোদ্দ থেকে উনিশ, দু হাজার উনিশ থেকে চব্বিশ, আমাদের অধিকার নয় এদের কাছ থেকে কাজের রিপোর্ট কার্ড চাওয়া। এরা রিপোর্ট কার্ড দেখাচ্ছে না।